আবহাওয়াতে নতুন করে বড় পরিবর্তন এসে গেছে। বৃহস্পতিবার থেকেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার আকাশে বাতাসে প্রবেশ করতে থাকবে। মৌসুমি অক্ষরেখা এগিয়ে আসবে বঙ্গোপসাগর থেকে বাংলার দিকে, ফলে সমুদ্র উত্তাল এবং ঝোড়ো হাওয়ার মুখোমুখি হবে। এরই জন্য আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের সতর্কতা জারি করেছে। বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর উত্তাল এবং ঝোড়ো হাওয়ার পরিবেশের মধ্যে থাকবে, সঙ্গে থাকবে বৃষ্টিপাত। তাই মৎস্যজীবীদের সতর্কতা জারি থাকছে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের স্থলভাগে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হচ্ছে, যারই প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ ভেতরের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাতের প্রকোপ বাড়তে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং পঁচিশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই বৃহস্পতিবার থেকে পঁচিশ তারিখের মধ্যে এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। বেশি বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং মেদিনীপুর জেলার কিছু কিছু অংশে, তবে অন্যান্য জায়গাতেও থাকবে। এর পাশাপাশি ভালো বৃষ্টিপাত দেখা যাবে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলি। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন বিভাগেও বৃষ্টিপাত এবং দমকা অস্থায়ী ঝোড়ো হাওয়া থাকবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকেও থাকবে বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকলেও সেখানে গরম অস্বস্তিকর পরিবেশ কিছুটা বজায় থাকবে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গেই বৃষ্টিপাত বেশি হবে। একে একে আলোচনা করছি। ইতিমধ্যে আপনি যদি কোনো বৃষ্টিপাত পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া আপনার জেলাটিও কমেন্টে লিখে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। আমরা প্রথমে দেখব যে দু তিন দিনের আপডেট দেখাবো। তো বঙ্গোপসাগরে যেটা আমরা দেখার চেষ্টা করবো যে ঝোড়ো হাওয়ার দাপটটা কেমন থাকবে একুশ তারিখ বাইশ তারিখের দিকে কি হবে। একুশ তারিখে একটু মোটামুটি থাকবে, বাইশ তারিখ থেকে আস্তে আস্তে বাড়বে। বাইশ তারিখ থেকে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া পরিস্থিতি দক্ষিণবঙ্গে উপকূলবর্তী এলাকা সহ উত্তর বঙ্গোপসাগরে বাড়বে। তার ফলে কি হবে না, এখানে সমুদ্র উত্তাল হতে শুরু করবে এবং মৌসুমি অক্ষরেখা যেটি ইতিমধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, এই দিক থেকে গুজরাটের ওই দিক থেকে মধ্য ভারতের উপর দিয়ে এটা আস্তে আস্তে এই দিকে যাবে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে যাবে বাংলার ভেতরে এবং এইগুলি বৃষ্টিপাত বাড়িয়ে দেবে। বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ পর্যন্ত সমুদ্রে কিন্তু দেখা যাচ্ছে যে ঝোড়ো হাওয়া দাপট থাকবে, বা পঁচিশ তারিখ থেকে এগুলো কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। তার মানে বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটে দিন মৎস্যজীবীদের একটু সতর্কভাবে থাকতে হবে সমুদ্রে বিচরণ করার ক্ষেত্রে। সুতরাং না যাওয়াই ভালো, এমনটাই ধরে রাখতে হবে। তিন দিনের ব্যাপার, তারপর আবার কেটে যাবে। তো এই যে সময়গুলো রয়েছে, এই সময়তে মেঘলা আকাশটা কেমন হবে সেটা একটু দেখাই আমাদের। রাত থেকে সকালের মধ্যে বেশ কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ হয়ে যাবে, উত্তরবঙ্গেও থাকবে। তার পাশাপাশি আমাদের কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিক সহ বর্ধমান মানে পূর্ব দিক এবং নদিয়ার দিকেও হবে। তবে পশ্চিমের দিকে কিছু অংশে হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এদিকগুলোতেও মেঘলা আকাশ হতে থাকবে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছু কিছু অংশে মেঘলা আকাশ থাকবে। দুপুর পরবর্তী বা বেলার পর থেকে বলতে পারেন আবার মেঘলা আকাশ হতে শুরু করবে বাংলাতে। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও, উত্তরবঙ্গ কিছু অংশ একইভাবে চলতে থাকবে। রোদ মেঘের খেলা চলবে। এবারে শুক্রবার কিন্তু বৃষ্টিপাতের দাপট বেড়ে যাবে, দুপুরবেলার দিকে থাকবে, সকালবেলার দিকেও থাকতে পারে। এইভাবে বৃহস্পতি এবং শুক্র শনিবার পর্যন্ত দেখা যাবে যে মেঘলা আকাশ থাকছে, তারপরেও থাকবে। আমরা অতটা দেখাচ্ছি না, আমরা পরবর্তী আপডেটে আরও দেখাবো। কিন্তু এখন বৃষ্টিপাত আগামী তিন দিনে কেমন থাকবে সেটা বলে দিই। তো আমরা যেটা দেখব যে রাত থেকে সকালের দিকে আমরা দেখব যে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে বাংলাদেশ সহ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ বা এদিকে পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। আর মালদা বা দিনাজপুর সাইডেও থাকতে পারে এবং উত্তরবঙ্গে কিছু কিছু অংশও থাকতে পারে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ কিছুটা ত্রিপুরা, মিজোরামের দিকেও আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত পাবো। বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত বা দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার আমরা দেখব যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত বেড়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, তার সঙ্গে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানের দিকেও যাবে। পরের দিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও, বীরভূমের দিকেও ছড়িয়ে পড়বে। মূলত এই সময়কালটাতে আমরা এই অংশগুলিতে প্রথম দিকে ভারী বৃষ্টিপাত দেখব। সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং চব্বিশ পরগনার দিকে। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও কিছুটা ঝেঁপে বৃষ্টিপাত হবে। সুতরাং বৃহস্পতিবারে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না। একুশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত ছড়াবে। তাই কখনো উপকূলবর্তী জেলা, কখনো পূর্ব দিকের জেলা, আবার কখনো দেখা যাবে যে মধ্যভাগ থেকে পশ্চিমের দিকের জেলাগুলিতে হবে। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকালে যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ এলাকাতে হবে, মানে পূর্ব দিকের জায়গাগুলোতে এখানটাতে হবে। এর পাশাপাশি আমাদের উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, তার পাশাপাশি আমরা দেখব যে বাঁকুড়া এবং হুগলি এই জায়গাগুলোতেও কিন্তু থাকতে পারে। তো দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখতে থাকুন, এখানে এইভাবে কিন্তু হতে থাকবে, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলো কিন্তু থাকবে। এরপরে এটা হচ্ছে শুক্রবার সকালের দিকে, আবার একটু বেলার দিকে একটু কমে যাবে, তারপর আবার দেখা যাবে মেঘলা আকাশ আবার হচ্ছে এবং বৃষ্টিপাত। বা উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এরকম বা রংপুরের দিকে বাংলাদেশের ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এই বাইশ তেইশ তারিখের দিকে যেটা হবে মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত বাড়বে, তাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ আমাদের রয়েছে কিছুটা নদিয়া এবং বর্ধমান সাইডেও বৃষ্টিপাত হবে এবং যেরকম ভালো করে দেখাচ্ছে দেখুন এখানে, এই যে ছড়িয়ে পড়বে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। সন্ধ্যের পরে বৃষ্টিগুলো একটু থেমে যাবে, এরকম সম্ভাবনা বেশি থাকবে। তবে সামান্য সামান্য কিছু এলাকাতে একটু আধটু এদিক ওদিক হতে পারে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশগুলো থাকবে। তার মানে আমরা বৃহস্পতি শুক্র বৃষ্টিপাত পাবো এবং শনিবার সকাল থেকে দুপুরের মধ্যেও বৃষ্টিপাত পাওয়া যাবে। পশ্চিমের দিকের জেলা কলকাতা, হাওড়া, হুগলি সহ থাকবে। পশ্চিমের দিকের জেলা থেকে পুরুলিয়া বা বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ মেদিনীপুর হয়ে কলকাতা, হাওড়া এগুলো থাকবে। এরপর এখানে যেটা হবে একটা ঘূর্ণা থাকবে, নিম্নচাপের মতো পরিবেশ থাকবে। তাই তেইশ এবং চব্বিশ তারিখে এবং পঁচিশ তারিখে আমরা এই বৃষ্টিপাতের পরিবেশটার মধ্যে থাকবো। সব সময় বৃষ্টিপাত হবে না, কিছু কিছু মাঝে মাঝে মধ্যে কমা বাড়া করবে। তো এরকমভাবে চব্বিশ এবং পঁচিশেও আমরা এই বৃষ্টিপাতগুলো পেয়ে যাব। এই পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা হবে ঝাড়গ্রাম সহ ছত্তিশগড়ের দিকেও পরের দিকে যাবে এবং এইখানেও কিছু বৃষ্টিপাত হবে। তো এই বৃষ্টিপাতগুলো হওয়ার পরে ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টিগুলো কমে যাবে, এরকমভাবে ব্যাপারটা থাকবে। তারপর নিম্নচাপ যেটা হবে থাকবে অনেক ক্ষেত্র, সেটা এদিকে আস্তে আস্তে এদিকে সরে যাবে।